হাই গাইস, তো আমি সন্দীপ। তো আজকে নতুন একটা মডেল, তো দেখতে যাচ্ছে একটা পাওয়ারফুল কালার, মানে একদম রেড কালার, ইউনিক কালার। তো আজকে এই ভিডিওটা, Unboxing video টা করলাম, এই দাদাই ফোনটা পারচেস করলেন।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে ফোনটা? পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আপনি ফোনটা নিয়ে কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন?
অনেকটা ডিসকাউন্ট পেয়েছি।
ডিসকাউন্ট পেয়েছেন, আর কি পেয়েছেন?
হ্যাঁ, আর তার সাথে একটা হেডফোন পেয়েছি।
ব্লুটুথ হেডফোন আপনি গিফট পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, ব্লুটুথ।
আর আমাদের স্টোরে ফোনটা পারচেস করে কেমন লাগছে? আপনারা অনেকক্ষণ ধরে এসেছেন, অনেক জায়গায় রিজেক্ট হয়েছে, কিন্তু আমরা করিয়ে দিয়েছি।
ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগছে, আর ব্যবহারও খুব ভালো আছে।
আচ্ছা, ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলে দিন সবাই আমাদের।
হ্যাঁ, ব্যবহার খুব ভালো। আমি দোকানে এসে খুশি হয়েছি, ব্যবহার খুব ভালো আছে।
আবার thank you, দাদার কাছ থেকে শুনে নিলাম। আজকে আমাদের নতুন মডেল, একদম note 13 Pro, একদম নিউ কালার। মডেলটা একটু পুরানো বাট নিউ কালার, একদম নতুন কালার।